কি কখনো এরকম বটমূল দেখেছেন? এত বড় বটমূল কি বলবো, আল্লাহ তাআলার সৃষ্টি আসলে অসাধারণ, অনেক সুন্দর। দেখ বন্ধুত্ব যে কোথায় চলে যাবে, আমি শুধু এটাই ভাবতেছিলাম এদেরকে দেখে। আজকেই হচ্ছে দেবহাটার শেষ ঘোরাঘুরি। বিকাল টাইমে আজকে চলে আসছি দেবহাটার বটমূলে ঘোরার জন্য। বিশাল বড় বটমূল ঘুরতে আসলাম। জায়গাটা আসলে অনেক সুন্দর ছিল। এরকম ভ্যান গাড়ি কার কার এলাকায় আছে একটু জানাবেন। উপরে হচ্ছে এরকম আবরণ দেওয়া আর কি নৌকার মতো, ভালোই লাগছে। অনেক আগে এরকম আর কি ভ্যানগুলো দেখা যেত, এখন অবশ্য দেখা যায় না, কিন্তু অনেক দিন পর দেখলাম, পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায়, ভালোই লাগে। আর এখানে সামনে অনেক বড় স্পেস আছে, অনেক বড় আর কি গাড়ি রাখার জন্য, তারপরে পার্কিং এর জন্য ভালোই জায়গা। অনেক মানুষ এখানে ঘুরতে আসছে এই বটমূলটা দেখার জন্য। আসলে এই বটমূলটা অনেক বড় একটা বটমূল, কি বলবো, এর আগে আমি কখনোই এত বড় বটমূল দেখিনি সত্যি কথা বলতে। আর কি অসাধারণ বটমূলটা। আমাকে সবাই বলতেছিল, আপু আপনি তো খুঁজেন যে এই বটমূলের মূল শিকড়টা কোথায় আছে, আপনারা কি বলতে পারবেন এই বটমূলের মূল শিকড়টা কোথায় আছে? আমি কিন্তু অনেক খুঁজেছি কিন্তু পাইনি আসলেই, যে আসলে কোনটা হচ্ছে মূল বটমূল আর ওইখান থেকে হচ্ছে শাখা প্রশাখা সবকিছু ছড়িয়েছে, কিন্তু আমি খুঁজে পাইনি। আপনারা যদি বলতে পারেন অবশ্যই কমেন্ট করে যাবেন যে আপু হ্যাঁ এটা হচ্ছে আসল বটমূলের গোড়াটা। দেখেন একটা থেকে অন্যটা আর কি কিভাবে ছড়াইছে, অনেক বড় এরিয়া, কি বলবো আমি কতটুকু আপনাদেরকে দেখাইতে পারছি আমি জানি না, কিন্তু আসলে কিন্তু অনেক বড় জায়গা নিয়ে। আর উপরটা তাকালে মনে হচ্ছিল যে আর কি বাসার মতো, আর কি মনে হচ্ছিল যে উপরে হচ্ছে ছাদ আর নিচে হচ্ছে আমরা, আর কি পুরা হচ্ছে পাতা দিয়ে ভরা আবরণে। আর কি কি বলবো, আল্লাহ তাআলার সৃষ্টি আসলে অসাধারণ, অনেক সুন্দর। দেখছেন এই দেখেন উপরটা আর কত বড় জায়গা। আমি অবশ্য জানি না আপনাদেরকে কতটা দেখাইতে পারছি বা আপনারা কতটা ক্যামেরার মধ্যে বুঝতে পারছেন, কিন্তু যারা সাতক্ষীরার দেবহাটায় গেছেন ঘুরতে বটমূলে তারা অবশ্যই জানেন। আর যারা সাতক্ষীরার আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে? আর এইখানে আসার পরে দেখেন কত মানুষ এই বটমূলের ভিডিও করতেছিল, আর কি সবাই ভিডিও করতেছিল, এত বড় বটমূল। সত্যি কথা বলতে আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমাদের শেষ ঘোরা বটমূলে আর কি দেবহাটায়, এরপরে আমরা চলে যাব অন্যদিকে, এদিকে আর ঘোরার মতো ওরকম কিছু নাই এর জন্য। আর এখানে আসার পরে সাতক্ষীরার ছেলেদের নাচ ভাই সেই ছিল সেই, কি বলবো আর, ঠিক আছে তারা যে ডান্স দিছে আর আমি দেখছি, বুঝতে পারছেন। অবশ্য এটা হচ্ছে তারা আর কি আনন্দ বন্ধু বান্ধব মিলে এরকম একটা হচ্ছে আয়োজন, হয়তো বা নাকি সবসময় এরকম এখানে আয়োজন থাকে আমি জানি না অবশ্য, কিন্তু আমরা যেদিন আসছিলাম ওদিন দেখছি ওরা অনেক মজা করছে, অনেক আনন্দ করছে। আসলে বন্ধুত্ব সম্পর্কটা আসলে মধুর সম্পর্ক, সেই বন্ধুত্বের সম্পর্কটা অনেক সময় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, কেন যে হয়ে যায় সেটা নিজেও বলতে পারি না। আর যাদের বন্ধুত্ব সম্পর্কটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় তারাও জানে না। একটা সময় বন্ধু ছাড়া জীবন চলে না, কিন্তু সংসার জীবনে ঢুকে যাওয়ার পর বন্ধুত্বটাও অনেক দূরত্ব বেড়ে যায়। কেন যে মানুষের জীবনটা এরকম হয়ে যায়, আসলেই বৈচিত্র্যময়, আর ভাবতে গেলে খুব খারাপ লাগে, এটাই সত্য কথা। সব বন্ধু ভালো থাক, সবার বন্ধু ভালো থাক, এই শুভকামনা সবার জন্য। যারা ভিডিওটা দেখছেন দেবহাটার অবশ্যই কমেন্ট করে যাবেন, আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও দেখবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি ভিডিও না দেখেন ভালো লাগবে না। আর ভিডিওটা কেমন হয়েছে এটা তো অবশ্যই কমেন্ট করে যাবেন। এখানে কিন্তু অনেক বাচ্চারা খেলা করতেছিল আর কি, অনেক সুন্দর, বিশ্বাস করবেন না। আপনারা কি কখনো এরকম বটমূল দেখেছেন? এত বড় বটমূল কখনো যদি দেখা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে না হ্যাঁ আপু দেখেছি, এর চেয়ে তো বেশি বড় বটমূল কার কার এলাকায় আছে, অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি কিন্তু অবশ্যই তাহলে দেখতে চলে যাব আপনাদের এলাকায় বা আপনাদের গ্রামে, অবশ্যই কমেন্ট করে যাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আমরা ঘুরতেছিলাম আর দেখতেছিলাম, এদের নাচ দেখে তো আমি একেবারে ফিদা হয়ে গেছি। ভাই আপনাদের নাচ কিন্তু অসাধারণ, অসাধারণ। ঠিক আছে, একজনের পর একজন আর কি নাচ করতেছে করতেছে, যখন এরা সংসার জীবনে ঢুকে যাবে এই বন্ধুত্ব যে কোথায় চলে যাবে, আমি শুধু এটাই ভাবতেছিলাম এদেরকে দেখে যখন আমি ভিডিওটা এডিটিং করতেছিলাম। আর উপরের দিক তাকালে যে আমার ভালো লাগে জানেন, মনে হচ্ছিল যে আমরা হচ্ছে নিচে আছি আর উপরে হচ্ছে ছাদ দিয়ে একটা আবরণ দিয়ে ভরা, খুব সুন্দর লাগতেছিল। এখানে বসার জন্য টুল আছে, আবার বসে বসে আপনারা আড্ডা দিতে পারবেন আর কি। সত্যি খুব ভালো জায়গাটা, যারা আসছেন অবশ্যই তারা জানেন জায়গাটা কেমন। তো আপনাদের সাথে এতক্ষণ অনেক গল্প করলাম দেবহাটা নিয়ে এবং দেবহাটার বটমূল নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং দেখা হবে অন্য কোনো ভিডিওতে সাতক্ষীরার অন্য কোনো জায়গায়। আসলে সাতক্ষীরা অনেক ঘুরছি, অনেক দাওয়াত খাইছি, অনেক জায়গায় গেছি। সাতক্ষীরা আসার পর যে এত ঘুরছি যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।